কানপুরে ধাম লাগি
ধন্যবাদ সবাইকে। আমরা জাতীয় সঙ্গীত পাঠ করলাম। এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য দিবেন রিয়াজুল ইসলাম, রিয়াজুল হোসেন, রিয়াজুল আলম, ইনস্ট্রাক্টর
কানপুরে ধাম লাগি গেল এটা শব্দ।
অনেক ভিউজ আসছে, একটাও একজনও দেখতে লাগছে না।
প্রকৌশল অঙ্কনের পাটগ্রাম আদর্শ ডিগ্রি কলেজের, ওনাকে সংক্ষিপ্ত কথা বলার জন্য।
এটা কি লাইভ করবেন একসে? ওরে বাবা, এমন লাইভ করবেন একসে কেমন নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ লালমনিরহাট জেলা আইডিবির পঞ্চান্নতম প্রতিষ্ঠাবার্ষিকী ও গণপ্রকৌশল দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে আজকের এই আলোচনা সভা ও র্যালি
শালা লাইভ করবেন একসে একজন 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 আছে।
এবার ধরে তো ফোনটা ধরে ভিডিও কর এমনি,
পূর্ববর্তী আলোচনা সভার প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল লালমনিরহাট জেলা শাখার সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক, সাবেক উপজেলা চেয়ারম্যান
টিপাটিপি করিস না, জুম করবো নাকি এক না
ফুল ব্যাকনেস দে।
ও সাবেক ভিপি রংপুর পলিটেকনিক ইনস্টিটিউট প্রকৌশলী জনাব এ কে এম মমিনুল হক ভাই বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিলেন অন্তর্বর্তীকালীন আইডিইবির কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক রংপুর অঞ্চল জনাব আব্দুল সত্তার শাহ। সভাপতিত্ব করছেন লালমনিরহাট জেলা আইডিইবি সংগ্রামী সভাপতি উপজেলা প্রকৌশলী এলজিইডি ভুরুঙ্গামারী কুড়িগ্রাম ও লালমনিরহাট জেলা আইডিইবি সংগ্রামী সভাপতি প্রকৌশলী ইনসাফুল হক সরকার। উপস্থিত আছেন লালমনিরহাট সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ ও লালমনিরহাট জেলা আইডিইবি সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ ইসরাইল হোসেন স্যার। উপস্থিত আছেন সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত শিক্ষক বৃন্দ এবং প্রকৌশলী, সুপ্রিয় প্রকৌশলী ভাইয়েরা এবং সুপ্রিয় ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, সবার প্রতি আমার সশ্রদ্ধ সালাম, সমপ্রীতি এবং আন্তরিক অভিনন্দন। আসলে আজকের আলোচনা সভা আমাকে প্রিন্সিপাল স্যার বলে দিয়েছেন যে খুব সংক্ষিপ্ত করা হয়েছে, তাই আমি দুই একটি কথা বলতে চাই। সেটা হলো যে আজকে গণপ্রকৌশল দিবসের কেন্দ্রীয়ভাবে যে প্রতিপাদ্য নেওয়া হয়েছে, যে স্লোগান নেওয়া হয়েছে, সেটা হচ্ছে দক্ষ জনশক্তি দেশ গঠনের মূল ভিত্তি। এই জায়গাটাতে যদি আমার ভুল হয় তাহলে মাফ করবেন কেন্দ্রীয় কমিটি। আমি এই জায়গায় একটা সংযোজন করতে চাই, একটা শব্দ, সেটা হলো যে দেশ গঠন আমরা অনেক আগেই করেছি। উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধে, মহান স্বাধীনতা যুদ্ধে আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মহান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। দিয়ে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে বিজয় ঝান্ডা উড়িয়ে বাংলাদেশের স্বাধীনতা তিনি এনে দিয়েছিলেন আমাদেরকে। সেদিন আমরা দেশ গঠন করেছিলাম। আমরা উনিশশো নব্বই সালে স্বৈরাচার বিরোধী আন্দোলন করে স্বৈরাচার হটিয়ে দেশ গঠন করেছিলাম। আমরা দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট এই মাফিয়া সরকারকে হটিয়ে আবারও দেশ গঠন করেছি। এবার আমরা যেটা চাই সেটা হলো যে দক্ষ জনশক্তি গড়ে তুলে সমৃদ্ধ দেশ গঠন করতে চাই। তো আমি স্লোগানটাকে এভাবে বলতে চাই যে দক্ষ জনশক্তি সমৃদ্ধ দেশ গঠনের মূল ভিত্তি। যেমন আমার আমি বলতে চাই যে আমরা আমাদের পূর্বপুরুষরা বলতেন, আমরা বই পড়ছি যে শিক্ষাই জাতির মেরুদণ্ড। আজকে দুই হাজার পঁচিশে আমি আপডেটেড ভাবে বলতে চাই যে শিক্ষাই জাতির মেরুদণ্ড এটি ভুল তথ্য। শিক্ষাই জাতির মেরুদণ্ড নয়, সুশিক্ষাই জাতির মেরুদণ্ড। আসলে আমরা যদি সুশিক্ষা না পাই তাহলে ওই মেরুদণ্ড দিয়ে কোনো লাভ নেই। আমাদের পূর্বপুরুষেরা আমাদেরকে বই পড়িয়েছেন যে পানির অপর নাম জীবন। আজকে এই একবিংশ শতাব্দীতে এসে আমি বলতে চাই যে পানির অপর অপর নাম জীবন নয়, বিশুদ্ধ পানির অপর নাম জীবন। তাই আমি যেটা বলতে চাই যে আজকে আমরা দেখতেছি যে বাংলাদেশে আমরা যারা যাদেরকে সর্বোচ্চ মেধাবী, আমাদের যে সন্তানরা, যে মেধাবী সন্তানদেরকে আমরা যেখানে পাঠাই, যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পাঠাই, ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়, বুয়েট কর্তৃক তারা পাশ করে এসে তারা এমন কিছু বিষয় নিয়ে আন্দোলন করছেন যা আমাদের জন্য আসলে খুব বিপত্তিকর অবস্থায় আমরা পড়ছি। আরে ভাই, আপনি বিএসসি ইঞ্জিনিয়ারিং করছেন, ঠিক আছে, আপনি কি পড়াশোনার ক্রেডিট বা মান সম্পর্কে জানেন? আপনি তো এখনো স্টুডেন্ট, আপনি এখনো গ্র্যাজুয়েশন করতে পারেননি, আপনি অযথা একটা বিষয় নিয়ে বাংলাদেশের মধ্যে তুল কালাম কাণ্ড করতেছেন। আগে বুঝেন, পড়েন, গ্র্যাজুয়েশন নেন, তারপর আন্দোলন করা যায় কিনা বুঝবেন। আপনাকে আমরা আমাদের দেশের জনগণ, আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা, আমাদের দেশের সমস্ত ব্যবস্থা, আপনাকে যে অবস্থানটা থেকে রেখেছেন, আপনি নিজে নিজেই চাচ্ছেন নিচে নামতে। কেন ভাই? এটা আপনাকে কে এই বুঝটা দিল? আপনি কি, আপনাকে যদি বলা হয় যে আমাদের বহির্বিশ্বের যে বিএসসি ইঞ্জিনিয়ার আছে, তারা যে মানে পড়াশোনা করছে, তারা যে দক্ষতা অর্জন করছেন কারিগরি বিষয়ে, আপনি বাংলাদেশের বিএসসি ইঞ্জিনিয়ার হয়ে কি সেই দক্ষতা অর্জন করছেন? আপনি কি কি বিষয়ে পড়াশোনা করছেন? আপনি ব্যবহারিক কতখানি পড়ছেন? আপনি তত্ত্বীয় কতখানি পড়ছেন? আপনি গবেষণা কতখানি করছেন ভাই? আর আপনি আজকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদেরকে কি বলতেছেন? টেকনিশিয়ান বলতেছেন। হ্যাঁ, আপনার ফাউন্ডেশন কোথায়? আমরা যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পাশ করে এসে বিভিন্ন কর্ম জীবনে আমরা ঢুকে গেছি, তারা যে শুধু ডিপ্লোমা ইঞ্জিনিয়ার তা কিন্তু নয়। এই ডিপ্লোমা প্রকৌশলীদের মধ্যে অনেকেই সাধারণ স্নাতক, স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেছেন, কিন্তু তারা তো সেই পরিচয়গুলো দিচ্ছেন না। কিন্তু আপনি তাদেরকে টেকনিশিয়ান বানাচ্ছেন। তো আজকের এই আলোচনা আমি যেটা বলতে চাই যে বাংলাদেশে কিছু পরিবর্তন চাই। সংস্কার বলতে আমরা সিস্টেম পরিবর্তন চাই। আমরা পানিকে পানির অপর নাম জীবন বলতে চাই না, বিশুদ্ধ পানির অপর নাম জীবন বলতে চাই। আমরা বলতে চাই যে শিক্ষাই জাতির মেরুদণ্ড নয়, সুশিক্ষাই জাতির মেরুদণ্ড। আর দক্ষতা নয়, আমরা সুদক্ষ হয়ে এই বাংলাদেশকে আগামী দিনে একটি উন্নত সমৃদ্ধ সোনার বাংলাদেশ গড়ে তুলতে চাই। এই আশা এবং আকাঙ্ক্ষা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ রিয়াজুল ভাইকে ওনার জ্ঞানগর্ভ কথা বলার জন্য। তো এবারে আমাদের কথা বলবেন আব্দুর রাজ্জাক, সহকারী নির্বাহী প্রকৌশলী, রেলওয়ে বিভাগ। তাকে তার কথা বলার জন্য আহ্বান করছি। ওখানে।